বর্তমান সময়ে আপনার পকেট কতটা ভারী তার উপরে নির্ভর করে অনেক কিছুই। আপনার সামাজিক মর্যাদা, পারিবারিক মর্যাদা, মান সম্মান সব কিছুই কিন্তু নির্ভর করে আপনার পকেটে কতটা টাকার জোর রয়েছে। আমরা অনেকেই জানি না যে আমাদের হাতে পরীক্ষিত কয়েকটি বিশেষ বিশেষ শক্তিশালী রেখা রয়েছে, যেগুলো থাকলে সেই ব্যক্তি নিশ্চিত ধনী হবেন। সেই রেখাগুলো কি এবং কেন এগুলোকে টাকার রেখা বলা হয় তা নিয়েই আজকে আমার মূল আলোচনা। এই আলোচনায় আমি হাতে অনেকগুলো রেখার ভিতরে সর্বাপেক্ষা শক্তিশালী সাতটি টাকার রেখা নিয়ে আলোচনা করব, যেগুলো আপনার হাতে থাকলে আপনি নিশ্চিত ধনী হবেন। ভিডিও শুরু করার আগে সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আমার বিশ্বাস আপনি ভেতর থেকে সুস্থ আছেন, সুন্দর আছেন মায়াবী এই পৃথিবীর বুকে বর্তমান পরিস্থিতিতে। আজকে আপনাদের মাঝে হাতে থাকা অসংখ্য রেখার ভিতরে শক্তিশালী সাতটি টাকার রেখা চিনিয়ে দেব, যেই রেখাগুলো থাকলে আপনি জানবেন নিশ্চিত আপনি ধনী হবেন। ইমিডিয়েটলি না হলেও ডেফিনেটলি আপনি ধনী হতে চলেছেন। তাই আপনার জন্য রইল অগ্রিম শুভকামনা। এই সাতটি রেখার সাতটি কোনো জাত ব্যক্তির হাতে থাকতে হবে বিষয়টি এমন নয়। যে কোনো একটি সুস্থ রেখা যদি কোনো ব্যক্তির হাতে থাকে তাহলে নিশ্চিত আপনি ধনী হতে চলেছেন। তাই নিজের হাতের মুঠটি খুলুন, দেখুন কোন কোন শক্তিশালী টাকার রেখা আপনার হাতে রয়েছে। থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে এবং আমি সবার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি। ভিডিওর শুরুতেই আমি যে রেখাটি নিয়ে আলোচনা করব তা হলো হাতের প্রধান চারটি রেখার সমন্বয়ে গঠিত এম চিহ্নটি। ইংরেজি অক্ষর এম চিহ্নটির মতো যদি আপনার হাতে প্রধান চারটি রেখা নিয়ে গঠিত হয় তাহলে আপনি একজন পরিশ্রমী ব্যক্তি এবং পরিশ্রমের মাধ্যমে জীবনে অনেক অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। শুধু পরিকল্পনা অনুযায়ী নিজেকে এগিয়ে রাখুন অন্যদের থেকে। এই এম রেখাটি হাতে কিভাবে তৈরি হয়? আমরা সবাই জানি হাতের প্রধান চারটি রেখার ভিতরে আয়ুরেখা, মস্তিষ্ক রেখা, হৃদয় রেখা এবং সবশেষে ভাগ্যরেখা। মূলত এই চারটি রেখা যখন পরস্পরকে ছেদ করে ইংরেজি অক্ষরের মতো দেখতে এম চিহ্নের তৈরি করে, তখনই কিন্তু একজন জাত ব্যক্তি তার প্রাথমিক সকল পর্যায়ে শক্তিশালী হওয়ার চিহ্ন প্রকাশ করে। এরপরে দেখাই হাতের যে পাঁচটি আঙ্গুল রয়েছে, লক্ষ্য করুন এই আঙ্গুলের যে কয়টি ভাগ রয়েছে, অর্থাৎ এই যে প্রথম ভাগ, দ্বিতীয় ভাগ এবং তৃতীয় ভাগ, এই ভাগের ভিতরে বেশ কিছু লম্বা রেখা লক্ষ্য করা যায়, যেই রেখাগুলো অন্যান্য রেখা থেকে বেশ সরু কিন্তু ঊর্ধ্বমুখী। জানবেন, যদি আপনার হাতে সবকটি আঙ্গুলে এরকম ঊর্ধ্বমুখী রেখা থাকে, তাহলে এটি অবশ্যই আপনার অন্যান্য শক্তিশালী রেখার থেকে কোনো অংশে কম নয়। এই রেখা নিয়ে অনেক কম আলোচনা হলেও আমার বাস্তব অভিজ্ঞতা দিয়ে আমি দেখেছি, যাদের হাতে ভিতরে কোনো কমতি আছে কিন্তু উপরের এই আঙ্গুলগুলোতে এই রকম লম্বালম্বি রেখা আছে, তারাও কিন্তু জীবনে প্রতিষ্ঠিত হয়েছে। তাই এই রেখাগুলোকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই। এই রেখাগুলো দেখতে হলে আপনাকে সকালবেলায় দেখলে আপনি ভালো মতো লক্ষ্য করতে পারবেন। হাতটা একটু ভিজালেই এই রেখাগুলো বেশ স্পষ্ট হয়ে উঠবে। তবে অনেকের ক্ষেত্রে সব আঙ্গুলে এই রেখা নাও থাকতে পারে বা কম বেশি থাকতে পারে, সেই ক্ষেত্রেও সমস্যা নেই। তবে যদি এই রেখাকে অন্য কোনো রেখা এসে আড়াআড়ি স্পষ্টভাবে কেটে দেয় এবং জাল চিহ্নের তৈরি করে, তাহলে কিন্তু এই রেখা থেকে আপনি শুভফল প্রাপ্ত হবেন না। এই রেখা এই হাতের এই অংশে না থেকে যদি উপরের অংশেও সুন্দর স্পষ্টভাবে কাটাছেঁড়া না থাকে, তাহলেও কিন্তু আপনি শুভফল প্রাপ্ত হবেন। এরপর আমি যে রেখা নিয়ে আলোচনা করব তা আমরা অনেকেই জানি এবং চিনি। এই রেখাটি যার হাতেই থাকে সেই ব্যক্তি জীবনে প্রতিষ্ঠিত হয় এবং অনেক পাওয়ারফুল একটি রেখা, যার নাম হলো ভাগ্যরেখা। এই ভাগ্যরেখা হাতের বিভিন্ন স্থান থেকে উঠতে পারে। বেশিরভাগ ক্ষেত্রেই চন্দ্র এবং মণিবন্ধের উপর থেকে এই রেখা দেখতে পাওয়া যায়। অনেকের কিন্তু আয়ু রেখা থেকেও ভাগ্যরেখা উঠতে দেখতে পাওয়া যায়। এই রেখাটির গন্তব্য স্থল হলো শনির যে পর্বতটি রয়েছে এই পর্বতে। এই পর্বতে যদি রেখাটি সুন্দর, স্পষ্ট, গাঢ়, মোটা হয়ে ওঠে, কোথাও ভাঙাচুরো না থাকে, তাহলে নিশ্চিত জানবেন আপনি একজন ভাগ্যবান মানুষ। এই পৃথিবীতে খুব কম মানুষই তার ভাগ্য ভালো নিয়ে জন্মায় বা শেষ পর্যন্ত তার ভাগ্য ভালো থাকে। তবে আপনার ক্ষেত্রে জিনিসটা ব্যতিক্রম। আপনি আপনার ভাগ্যকে পরিবর্তন করে আপনার নিজের মতো করে তৈরি করার ক্ষমতা থাকবে যদি আপনার হাতে এই রকম শনি পর্বতে সরাসরি পৌঁছে গেছে, কোনো কাটাছেঁড়া নেই, সুন্দর স্পষ্ট মোটা ভাগ্যরেখা থাকে। আবার অনেকের ক্ষেত্রে এই ভাগ্যরেখা শনি পর্বত পর্যন্ত পৌঁছে তো যায়, তারপরে একটা ত্রিশূর চিহ্নের সৃষ্টি হয়। এই ধরনের ত্রিশূর অত্যন্ত শুভ একটি সংকেত একজন মানুষের কোটিপতি হওয়ার। যাদের হাতে এই ধরনের ত্রিশূর চিহ্ন শনি পর্বতে ভাগ্যরেখা থেকে তৈরি হয়, তারা জীবনে প্রতিষ্ঠিত মানুষ হয়ে থাকে। হতে পারে ব্যবসায়ী, হতে পারে রাজনৈতিকবিদ, হতে পারে কোনো চাকরিজীবী। এবং বিশেষ করে চল্লিশ বছর বয়সের পর থেকেই তাদের জীবনে এই ধরনের সফলতা আসে। এবার আরেকটি গুরুত্বপূর্ণ টাকার রেখা আপনাদেরকে চেনাবো, যেটি থাকে রবি পর্বতে। রবি হলো সূর্য। সূর্য এমন একটি গ্রহ যে নিজেই আলো দেয় এবং অন্যান্য গ্রহকেও আলোকিত করে। তাই সূর্যে যে কোনো একটি সুস্থ, সুন্দর, সবল রেখা মানেই আপনি নিশ্চিত রূপে কোটিপতি হতে চলেছেন। এই রেখাটি যার যত লম্বা, যার যত স্পষ্ট, সেই ব্যক্তি জীবনে তত বেশি অর্থ উপার্জন করতে সক্ষম। যত বড় রেখা হবে ততই উচ্চ পদে আপনি কাজ করার সুযোগ পাবেন। আপনার অধীনস্থ হয়ে অনেকেই কাজ করবে, আপনি থাকবেন লিডারশিপ পর্যায়ের মানুষ। যদি আপনার হাতে একাধিক রবি রেখা থাকে তাহলে তো কথাই নেই, আপনি আর একশো জন নয়, হাজার জনের ভিতরে একজন মানুষ, যেই মানুষটি একসঙ্গে একাধিক কাজে নিজেকে নিযুক্ত রাখতে পারে এবং সবকটি কাজ থেকেই সেই ব্যক্তি প্রফিট গেইন করবে এবং দিন শেষে একজন ধনী মানুষ হবেন। এরপরে আরেকটি শক্তিশালী টাকার রেখা নিয়ে আলোচনা করব, যদিও এই রেখাটি অধিকাংশ মানুষের হাতেই দেখতে পাওয়া যায় না, খুব কম মানুষের হাতেই দেখতে পাওয়া যায়। এই রেখাটি মূলত তৈরি হয় আমাদের যে আয়ু রেখাটি রয়েছে, এই আয়ু রেখার যে কোনো অংশ থেকে হতে পারে এবং একাধিক হতে পারে। যদি কোনো জাত ব্যক্তির এইভাবে ঊর্ধ্বমুখী কোনো রেখা বৃহস্পতি পর্বতকে দৃষ্টি দিচ্ছে, শনি পর্বতকে দৃষ্টি দিচ্ছে, রবি বা বুধ যে পর্বতেই দৃষ্টি দিক না কেন ওই পর্বতের যে পাওয়ার থাকে সেই পাওয়ারটা হাজার গুণে বেড়ে যায়, যার ফলে ওই ব্যক্তি যে ধরনের ডিসিশনই নিক না কেন সঠিক হয় এবং তা থেকে অনেক প্রফিট করতে পারে, যার ফলে একটা সময় যেয়ে তিনি কোটিপতি হতে পারবেন। এবার আমি যে রেখাটি নিয়ে আলোচনা করব তা হলো মানি ট্রায়াঙ্গেল। যখন ভাগ্যরেখা, মস্তিষ্ক রেখা এবং একটি বুধ রেখা এসে একে অপরকে ছেদ করে, তখনই কিন্তু হাতের ভিতরে একটি ট্রায়াঙ্গেলের সৃষ্টি হয়। এই ট্রায়াঙ্গেলকেই মূলত বলা হয় মানি ট্রায়াঙ্গেল। এই মানি ট্রায়াঙ্গেল অধিকাংশ মানুষের হাতে দেখতে পাওয়া যায় এবং এই মানুষগুলো আমাকে বলেছে তাদের হাতে মানি ট্রায়াঙ্গেল থাকার পরেও তাদের কাছে কেন অর্থ নেই। সেটার একটি কারণ রয়েছে। আমাদের হাতে যাদেরই এই ধরনের ট্রায়াঙ্গেল আছে, একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এই ট্রায়াঙ্গেলগুলো আসলে পরিপূর্ণ না, কোনো একটি এরো রেখা এসে এই ট্রায়াঙ্গেলটিকে ছেদ করেছে বা এই ট্রায়াঙ্গেলটি ভাঙা ভাঙা অবস্থায় রয়েছে বা এই ট্রায়াঙ্গেলটি পরিপুষ্ট নয়, যার কারণে এই ধরনের ট্রায়াঙ্গেল থাকলে সে কোটিপতি হবে না, তার বিভিন্ন ধরনের বাধা বিপত্তি আসবে। হাতের রেখায় মৎস্যচিহ্ন অতি শক্তিশালী একটি সংকেত। এই সংকেত থাকলে আপনি নিশ্চিত রূপে ধনী হবেন। তবে এই সংকেতটি খুব কম মানুষের হাতেই দেখতে পাওয়া যায়। এই সংকেতটি যখন তৈরি হয়, বিশেষ করে মণিবন্ধের উপরে যদি একটি ভাগ্যরেখা এবং আয়ুরেখার সমন্বয়ে কোনো মৎস্যরেখা তৈরি হয়, তাহলে এই ধরনের ব্যক্তিরা তাদের বংশের মুখ উজ্জ্বল করে, এমন কাজে নিয়োজিত থাকে যেই কাজের ফলে তার পরিবার তাকে সম্মান করে। পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সর্বস্তরেই এই ধরনের ব্যক্তিরা সম্মান পেয়ে থাকে। অনেকের ক্ষেত্রে এই মৎস্যচিহ্ন রবি পর্বতেও দেখতে পাওয়া যায়। এরা অনেক বড় পদে থাকে। অনেক সময় এই ধরনের ব্যক্তিরা বড় বিজ্ঞানীও হয়ে থাকেন। আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নিয়মিত এই চ্যানেল থেকে যে কোনো ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেলের ঘন্টাটি বাজিয়ে রাখুন। দেখা হবে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।